আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাজার থেকে বড় একটা রুই মাছ নিয়ে এসে, চার কেজি ওজন রুই মাছের। এই মাছটা আমার পুকুরের না, মাছটা কিনে আনছে, আধা ঘন্টা হইব কিনে আনছে। তখন কিন্তু একদম জীবিত ছিল মাছটা, একদম ফ্রেশ তাজা মাছ। গ্রামে থাকলে আসলে এরকমই তাজা ফ্রেশ মাছ, সবজি সবকিছু ফ্রেশ ফ্রেশ খাওয়া যায়। মাছটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন মাছ কাটটা নেই আগে, আমি আগে বড় মাছ একদমই কাটতে পারতাম না, এখন ভিডিওতে এসে আমি নিজে নিজে বড় মাছ একলা একলা কাটতে পারি। ইনশাল্লাহ সামনে আরো ভালো মাছ কাটা পারবো আশা করি। কলা পাতা নিয়ে এসেছি, মাছটা পরিষ্কার করব কলা পাতাতে রেখে, কারণ এই ডিশটাতে মাছ জায়গা হইব না। মাছটা আলগাইতে পারতাছি না যে আপনাদের দেখাবো মাছটা। আঁশটা ফালাইনি আগে, এক পা সুন্দর করে পরিষ্কার করে নিছি। মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিছি, কাইটা নিব এখন। কত সুন্দর করে পরিষ্কার করছি দেখেন। কাইটা নেই, বিসমিল্লাহ। মাছের মাথাটা, মাছের ফেডিতে দেখেন কত তেল। পেডিটা ফালাই দিব না, পেডিটা রাখবো আমি। তাজা ফ্রেশ মাছ তো, কি পরিমাণ রক্ত বার হইছে দেখেন, খুব সুন্দর। মাছের ভিতরে প্রচুর তেল দেখেন, প্রচুর তেল। আমার পুকুরের মাছও এমন তেল হয়, ভাত খাওয়াই তো এই জন্য তেল হয়। দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ তেল। পিস পিস করে কাইটটা নেই।
মাছ কাটা শেষ পুরাটাই, একটু কাটলে। মাছ কাটটা নিছি সবগুলা দেখেন, এখন যাই ধুইয়া নিয়ে সুন্দর করে। মাছ খুব সুন্দর করে ধুইয়া নিছি। কয়েকটা কাঁচা মরিচ তুলে নিয়ে শীতের সবজি সব বাড়িতে লাগাই দিছি, ফুলকপি, পাতাকপি, বেগুন। হ্যাঁ, আর কয়দিন পরে বাড়ি একদম মশলা ভরে দেবো গা সবজিতে। মরিচ পায়রা নেই, কাঁচা ফাঁকা মিলাইয়ে পারবো। আমার একটা মরিচ গাছ দেখেন, কালো মরিচ গাছ, এটা কত বড় হয়েছে দেখেন মরিচ গাছ। এ মরিচ মানে মরিচ ধরার নামে কোনো নাম নাই। গাছটা কত বড় হয়েছে দেখেন, ওই যে মাছা গেছে গা গাছ, একটা মরিচ ধরছে। মরিচ ফাইরা নিছি অনেকগুলো, আর লাগবো না। কয়েকটা ধনিয়া পাতা তুলে নেই। ধনিয়া পাতাগুলো একদম ছোট ছোট দেখেন, খুব গ্রাম ধনিয়া পাতাটি, আমার দেশি ধনিয়া পড়ছে। এখন তো বাজারে যা পাওয়া যায় সবই হাইব্রিড। ধনিয়া পাতাটা সুন্দর করে ধুয়ে নিব, বাচ্চা নিছি। মাছ রান্না করব টমেটো দিয়ে আর পেঁয়াজ আদা রসুন বাইটটা মাছ রান্না করব, সবজি দিব না। টমেটোটা কাটটা নিব, জিরা আদা রসুন নিয়ে নিছি, বাটবো।
মাছে হলুদ আর লবণ মাখায় নিছি, সব কিছু গুছাই নিছি, রান্না বসাই দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। বাকি মাছগুলো ভাজা নিব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি একটু বেশি করে দিছি, যেহেতু কোনো সবজি দিব না এজন্য। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। মরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিব বাটা মশলাটা। মশলাটা খুব সুন্দর করে ভাজা নিছি তেলের সাথে, একটু পানি দিয়ে দিলাম। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি। টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু শক্ত তো এই জন্য এখন দিলাম।
জুলের পানি দিয়ে দিলাম। জুলের পানি অর্ধেক হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামাই নিব। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।